এখানে এইটা ইচ্ছেপূরণ যে সাবজেক্টটা আমি করছি, এটা একটা মধ্যবিত্ত ফ্যামিলির গল্প, যেখানে দেবরাজ আছে, শঙ্কর আছে, ঈশানী আছে, অনির্বাণ আছে, অনেকেই আছে। তো একটা মধ্যবিত্ত বাড়ির একটি ছেলে, সে ইন্স্যুরেন্স এজেন্সি লোকের পলিসি করে বেড়ায়। তার জার্নিটা, সে কীভাবে তার ফ্যামিলিকে নিয়ে তার যে স্বপ্ন পূরণ, তার কাজের জায়গায় তার যে ইচ্ছে, তার যে ইচ্ছে পূরণ, সেগুলো কীভাবে সে করবে এবং করতে গিয়ে সে যে ধাক্কা খাচ্ছে, কোথাও অপমানিত হচ্ছে, এর উপরে সাবজেক্টটা চলতে থাকে। একটা জায়গায় গিয়ে দেখা যায় যে যেহেতু ইন্স্যুরেন্স করে, অনেকে ওকে ভয়ে পালায়, কিন্তু ধরে আবার বলবে ইন্স্যুরেন্স করো। তো এমন জায়গা থেকে একটা হঠাৎ একদিন দেখা যাচ্ছে যে এর কাছে প্রচুর লোক ইন্স্যুরেন্স করতে আসছে, যারা ভয় পেত তারাও দেখি ঘুরে আসছে, কারণ এর কাছে পলিসি করলে লোক মারা যাচ্ছে। এবার এই লোকটা কি করবে, এই যে এজেন্ট, তার কি ইচ্ছে পূরণ কি এটাই, নাকি তার ইচ্ছে পূরণ মানে তার ইচ্ছের বাইরে এটা হচ্ছে, এই নিয়ে তার যে দ্বন্দ্ব, তার ফ্যামিলির সাথে তার যে একটা দ্বন্দ্ব, তার অফিসের দ্বন্দ্ব, সব কিছু নিয়ে এগোতে থাকে গল্প, দিয়ে তারপর শেষ হবে অন্যভাবে। এটা একটা কাল্পনিক গল্প, কাল্পনিক ঘটনা, কিন্তু এটা আজকের দিনে বাস্তব। অনেক জায়গায় আমরা দেখেছি, আমরাও দেখেছি, আমাদের যে ইন্স্যুরেন্স করতো তখন আমরা আজকে 20-25 বছর আগে, ওরা আসলেই বলতো আবার তুই এসছিস, এইটা একটা করলাম, একটা প্রিমিয়াম দিতে পারছি না। তো এইটা আজকে আমাদের সমাজের সব মানুষই জানে এবং সবার সাথেই হয়। এর আগে 2 তারিখ থেকে আমরা কাজ করছি এবং রাস্তাঘাট বহু রিয়েল জায়গায় আমরা শ্যুট করেছি সব, শুধু এখানে হচ্ছে কি সেটে, বাকি সবটাই রিয়েল লোকেশনে শ্যুট করেছি।
আসলে এমনি ফ্যামিলিটা হ্যাপি, কিন্তু অভাব আছে, স্ট্রাগল আছে, এবং সেই স্ট্রাগলটা থেকে কি করে ওভারকাম করছে সেই জার্নিটা আছে, এবং তারপর কিছু বড় ডিসিশনস আছে যেগুলো আমাদের নিজেদের জীবনেও নেওয়া উচিত আর কি, যে বড় হতে গেলে তো অনেক রকম, মানে স্বাচ্ছন্দ্য জীবনে ফিরতে গেলে তো অনেক রকম উপায় থাকে, তো কোন উপায়টা আমরা বেছে নেব সেটাই আমাদের প্রধান লুক আউট হওয়া উচিত এবং সেটাই ডিফাইন করে যে আমরা কেমন মানুষ। তো ওই রকমই একটা জার্নি। কাজটা করার একমাত্র কারণ হচ্ছে হরনাথ স্যার, একমাত্র, মানে এই লোকটা সামলানো খুব কঠিন। বিউটিফুল, বিউটিফুল কাজের অভিজ্ঞতা অ্যামেজিং, কারণ এত এত এক্সপিরিয়েন্সড একজন মানুষ এবং he knows what he is doing. আমরা প্রথম দিন বোধহয় 16টা সিন করেছি এবং একবারও মনে হয়নি যে খুব ক্লান্ত লাগছে, খুব টায়ার্ড লাগছে, because নিজে এত এনার্জেটিক। আমাদের প্রচুর আউটডোর শ্যুট হয়েছে এই প্রচণ্ড গরমে এবং এই মানুষটা সারাক্ষণ দৌড়াচ্ছেন এবং আমরা তো অনেকটা ছোট ওনার থেকে, তো ওনাকে দেখে একটা এক্সট্রা এনার্জি পেয়েছি যে তাড়াতাড়ি করে কাজ করতে হবে এবং কোয়ালিটি কাজ করতে হবে।
সেটা ভারী মজার। মানে আমি প্রথম যখন নিজে স্ক্রিপ্ট পড়েছিলাম, আমি নিজে খুব স্কেপটিক ছিলাম। মানে আমার এখন নিজের বয়স 33, এই বয়সে একটা 8-9 বছরের মেয়ের বাবার চরিত্রে অভিনয়, এই অফার আমার কাছে আগে আসেনি, ফলে আমি নিজেই বেশ চিন্তিত ছিলাম সেটা কিভাবে হবে। কিন্তু তারপর দেখলাম ফ্লোরে পড়তে গোটা ব্যাপারটাই এত সহজ হয়ে গেল, এবং আমার মেয়ের চরিত্রটি যে করেছে রূপকথা, রূপকথাকে আপনারা স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন অত্যন্ত পোড় খাওয়া অভিনেত্রী যাকে বলে, ওই বয়সেই মানে ওর একটা নিজস্ব দক্ষতা আছে অভিনয়, এবং সেটা দিয়ে ও আমাকে তো বটেই হরদাকেও পেড়ে ফেলেছে আর কি। খুবই জমে উঠেছে আমাদের কেমিস্ট্রি।